চাঁদের স্নিগ্ধ আলো যখন পনেরোশো শাবানের আকাশকে ভরিয়ে দেয়, তখন মুমিন মুসলমানের হৃদয়ে বেজে ওঠে এক প্রশান্তির সুর। শুরু হয় এক মহিমান্বিত রাত, শবে বরাত। ফার্সি শব্দ শব মানে রাত আর বরাত মানে মুক্তি বা ভাগ্য। অর্থাৎ এটি হচ্ছে পাপ থেকে মুক্তি এবং নতুন করে ভাগ্য লেখার রাত। শাবান মাসের এই মধ্যবর্তী রাতটি আমাদের জন্য এক বিশাল রহমতের দুয়ার খুলে দেয়। হাদিস শরীফে এসেছে, এই রাতে মহান আল্লাহ তালা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বান্দাদের আহ্বান করতে থাকেন। তিনি বলেন, আছে কি কেউ ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে ক্ষমা করে দেব। আছে কি কেউ রিজিক অন্বেষণকারী? আমি তাকে রিজিক দান করব। সৃষ্টার এই পরম মমতাভরা ডাক মুমিনের আত্মার খোরাক হয়ে দাঁড়ায়। আমাদের সমাজে শবে বরাতকে কেন্দ্র করে মিশে আছে আবেগ ও ঐতিহ্যের এক অপূর্ব মেলবন্ধন। সূর্য ডোবার সাথে সাথে যখন মসজিদগুলো আলোকসজ্জিত হয়ে ওঠে, তখন এক আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি হয়। মা বোনেরা ঘরে ঘরে ব্যস্ত হয়ে পড়েন হালুয়া রুটি আর শিরনি তৈরিতে। পাড়ায় পাড়ায় বিলি করা হয় সেই খাবার, যা সামাজিক ভ্রাতৃত্বের এক উজ্জ্বল নিদর্শন। তবে এই রাতের আসল মাহাত্ম্য তো লুকিয়ে আছে জায়নামাজে, সেজদায় আর চোখের পানিতে। একজন বিশ্বাসীর কাছে শবে বরাত মানে নিজের ভুলগুলো শুধরে নেওয়ার সুযোগ। আমরা সারা বছর অজান্তে কতই না গুনাহ করি। এই রাতটি সেই গুনাহের বোঝা নামিয়ে রাখার রাত। রাতের নিস্তব্ধতায় যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে, তখন কায়মনোবাক্যে আল্লাহর দরবারে হাত তুলে কান্না করার যে আনন্দ, তা পৃথিবীর আর কোনো সম্পদের সাথে তুলনা করা যায় না। নফল নামাজ, কুরআন তেলাওয়াত আর জিকির আজকারের মাধ্যমে আমরা চেষ্টা করি মহান রবের সান্নিধ্য পেতে। শবে বরাতের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল কবর জিয়ারত। আমাদের প্রিয়জন যারা আজ কবরের নির্জনতায় শুয়ে আছেন, তাদের রুহের মাগফেরাত কামনায় আমরা ছুটে যাই কবরস্থানে। মোমবাতির মৃদু আলো আর আগরবাতির সুবাসের মাঝে দাঁড়িয়ে যখন আমরা তাদের জন্য দোয়া করি, তখন মনে পড়ে যায় জীবনের নশ্বরতার কথা। একদিন আমাদেরও চলে যেতে হবে এই মাটির ঘরে। এই উপলব্ধি আমাদের করে তোলে আরও বিনয়ী এবং সৎ পথের অনুসারী। তবে শবে বরাত মানে কেবল উৎসব নয়। পটকা ফোটানো বা অতিরিক্ত আলোকসজ্জা করে অপচয় করা এই রাতের মূল উদ্দেশ্যের পরিপন্থী। ইসলাম আমাদের শিখিয়েছে পরিমিতিবোধ। তাই লোক দেখানো ইবাদত নয়, বরং খাঁটি তওবার মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করাই হোক আমাদের লক্ষ্য। আসুন, এই শবে বরাতে আমরা শপথ করি, আমরা একে অপরকে ক্ষমা করব, হিংসা বিদ্বেষ ভুলে যাব এবং একটি সুন্দর সমাজ গড়ব। মহান আল্লাহ যেন আমাদের এই রাতের উসিলায় ক্ষমা করেন, আমাদের রিজিক বরকতময় করেন এবং পুরো মুসলিম উম্মার উপর শান্তি বর্ষণ করেন। আমিন।